বন্ধুরা, কেমন আছেন সবাই? শম্পার Oxigen চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ চলে এসেছি উত্তরবঙ্গের কালিম্পংয়ের পাইন ফরেস্ট দেখতে। তো এখানকার বিশাল বিশাল যেই পাইন গাছ, তার অপূর্ব শোভা এ ক্যামেরায় বন্দি করা আমার পক্ষে সম্ভব না। তাও আপনাদের জন্য যেটুকু তুলতে পেরেছি সেটুকুই দেখাচ্ছি, যেটুকু ক্যামেরা বন্দি করতে পেরেছি। দেখছেন, অবাক হয়ে দেখছি এত বড় বড় গাছ, আর এখানে ঘন জঙ্গলের মতন, আর এখানে এই পতাকার মতন এগুলো চারিদিকে লাগানো রয়েছে। প্রচুর ট্যুরিস্ট আসে এখানে, আর ছবি তোলার মেলা, সেলফি। তবে ঘোরার মতন জায়গা বটে। এত সুন্দর, এই গরমের মধ্যেও কি ঠান্ডা ওখানে, ভালোই ঠান্ডা। আমরা যখন গিয়েছিলাম বৃষ্টি পড়ছিল, কিন্তু তারপরে আমরা ওয়েদার ভালোই পেয়েছি। এখানে একটা বাঁশের সেতু মতনও করা আছে। আর জায়গাটা এত সুন্দর, এত নির্জন। আর এটা হচ্ছে অরিজিনাল যে পাইন ফরেস্ট বনের মধ্যে সেইটা। আর ওটা ছিল হচ্ছে লাভার ওখানে যে পাইন ফরেস্ট সেটা। তো এখানে পাখির ডাক আর এত নির্জন, শুধু অনুভব করতে হয়, কোনো কথা বলতে নেই। আমার তো মনে হয় এখানে সারাদিন বসে থাকি আর প্রকৃতির শোভা অনুভব করি। তো আজকের মতন এটুকুই, টাটা। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও।